আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আপনি গাড়িটা কিনলেন? আপনি
হ্যাঁ ভাইজান, আমি এই ফাতেমা মোটরস থেকে এই গাড়িটা কিনলাম।
গাড়ি কটা কিনছেন?
আমি দুইটা গাড়ি কিনছি।
উনি কাছে আমার দুইটা গাড়ি বিক্রি করছে, এই গাড়িটা আর এই যে আমাকে এই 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 লাল গাড়িটা, এই এই যে এই লাল গাড়িটা, তা উনি আমাকে আপাতত দুই লক্ষ টাকা দিচ্ছেন, তাই না?
এই লাল গাড়িটা। হ্যাঁ হ্যাঁ, দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা দিচ্ছেন। আমরা একটা গাড়ি রেডি করে দিচ্ছি, এই গাড়িটা রেডি করে দিছি। আর এই লাল গাড়িটা কালকে আমরা রেডি করে উনি দেবো, বাদ বাকি টাকা উনি আমাকে বুঝিয়ে দিবি। তো এই গাড়িটা আমরা আপাতত বেশি একটা গাড়ি মেমো দিছি, আর যাবতীয় শোরুম কাগজপত্র কালকে আপনার বুঝে দেবো টাকা পয়সা দেওয়ার পর, তাই না?
হ্যাঁ, হুম।
ভাইজান, গাড়িটা কেনার জন্য আপনি কোন জায়গা থেকে গেছেন? আপনার ঠিকানা কোন জায়গা?
আমার বাড়ি কালীচরণপুর গ্রাম, পোস্ট হমদমপুর, রাজবাড়ী জেলা।
ভাইজানের নাম?
আমার নাম মোহাম্মদ আমিনুর রহমান, সার্জেন্ট অবসরপ্রাপ্ত।
উনি অবসরপ্রাপ্ত সার্জেন্ট, ঠিক আছে। যাকে আমরা দোয়া করি আপনি গাড়ি দুটো কিনলেন, বা ভাড়া দেন বা যে আপনি কাজ আপনি ব্যবহার করেন, আমরা দোয়া করি আপনি চালান, ঠিক আছে।
আপনারাও আপনারাও আমার জন্য দোয়া করবেন ভালো।
উনিকে আরও লোকজন আইছে, আরও লোকজন আইছে উনিকে, ঠিক আছে। যাক আমরা দোয়া করি আপনি চালাই করে কেমন খান, ভাড়া দেন, ঠিক আছে।
হ্যাঁ, দোয়া করবেন আমার জন্য। এটি
এই যে গাড়িটা আপনাকে দেখালাম, দুটো গাড়ি, উনি কাছে আমার দুটো গাড়ি বিক্রি করলাম, এই দুটো গাড়ি। আগামীকাল আমরা সম্পূর্ণ কাগজ বুঝে দেবো।
সিস্টেম ভালো আছে, ঠিক আছে।
এটা আমরা আমার মোবাইলে রাখবো, বুঝছেন? হ্যাঁ, নেটে রেখে দেবো। হ্যাঁ, আপনি কিনলেন, আপনি ওই জায়গাতে আপনি দেখতে পারবেন কোন গাড়িটা কিনে আনছি।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা আর এই যে এই গাড়িটা, এই লাল গাড়িটা আমরা আবার কালকে একটা ভিডিও বানাবো, সেটা দেখাবো এই কোন গাড়িটা বিক্রি করলাম এবং গাড়ির কাগজ কালকে বুঝে দেবো আমাকে। যা গাড়িটা কিনে আপনারা সবাই খুশি তো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন ভালো করে রাখে।
যাক আমরা দোয়া করি আপনারা চালা খান, আপনারা সবাই খুশি তো ভাই?
হ্যাঁ, সবাই খুশি খুশি।
দোয়া করবেন আল্লাহ।
হ্যাঁ, আমরা দোয়া করি।
আসসালামু।
ওকে, আল্লাহ।